আসসালামু আলাইকুম ভিউয়ার্স, মাইসফট স্বাস্থ্যকথনে আপনাদের স্বাগত জানাই। শুরুতেই আপনাদের পবিত্র মাহে রমজান মাসের শুভেচ্ছা জানাই এবং এই মাস আসলেই আমাদের প্রসূতি মারা কিছুটা দ্বিধা দ্বন্দ্বে ভোগেন। তারা তাদের শিশুদের বুকের দুধ খাওয়াবেন কিভাবে, কেমন করে, এতে তাদের স্বাস্থ্য ঝুঁকি অথবা শিশুর স্বাস্থ্য ঝুঁকি কতখানি, এ বিষয়ে এই প্রসূতি মারা দ্বিধাদ্বন্দ্বে ভোগেন। এবং ভিউয়ার্স, আমাদের আজকের এই পর্বে আমরা প্রসূতির রোজা এবং শিশুর যত্ন এই বিষয়ে আপনাদের আলোকপাত করছি। ভিউয়ার্স, আমরা যেমনটি শুনছিলাম, রমজান আমাদের ইসলামের স্তম্ভের একটি অন্যতম স্তম্ভ এবং আল্লাহ তাআলা সমস্ত সুস্থ মুমিন নরনারীকে রমজান মাসে রোজাটা ফরজ করে দিয়েছেন। পাশাপাশি এখানে আরেকটু উল্লেখ্য যে সূরা বাকারার 233 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বুকের দুধকে পূর্ণ 2 বছর পর্যন্ত পান করানোর জন্য নির্দেশ প্রদান করেছেন। বুকের দুধ আল্লাহ তাআলা একটা বড় নিয়ামত এবং এটা শিশুর একটা অধিকার। তো ভিউয়ার্স, এই রমজান মাসের শুরুতে যেটা বলছিলাম, প্রসূতি মারা যারা শুধুমাত্র বুকের দুধ বাচ্চাকে দেন, সেই মারা একটা দ্বিধাদ্বন্দ্বে ভোগেন যে তারা কি করে বুকের দুধ দেবেন, এতে তাদের স্বাস্থ্য ঝুঁকি অথবা শিশুর স্বাস্থ্য ঝুঁকিটা কেমন। তো এই বিষয়ে অবশ্যই চিকিৎসকের মতামতের প্রয়োজন আছে। তবে এছাড়া পাশাপাশি এটা উল্লেখ করা যেতে পারে, একটা সুস্থ প্রসূতি মা যদি উনি চান তাহলে কিন্তু উনি বুকের দুধ দিতে পারবেন, পাশাপাশি সুন্দর করে রোজাটাও করতে পারবেন। আমরা প্রসূতি মার খাবারে কোন বিষয়টা জোর দিব, সেই বিষয়টা হলো আমাদের ইফতার, আমাদের মাঝরাতের খাবার এবং সবশেষে সেহরি। এই তিনটা খাবারের কি করে আমরা সমন্বয় করব সেটাই হচ্ছে আজকের আলোচনা। আমরা জানি আমাদের একটা খাদ্যের যে 6টি গুণাগুণ আছে, শর্করা, আমিষ, স্নেহ, ভিটামিন, খনিজ লবণ এবং সবশেষে পানি। এই 6টি উপাদানকে এমনভাবে সমন্বয় করতে হবে যাতে করে আমাদের মাদের, যারা প্রসূতি মা, তাদের খাবারের সন্নিবেশ ঘটিয়ে তাদের খাবারটাকে একটু বিশুদ্ধ এবং সহজযোগ্য করে তার বুকের দুধের দেওয়া যে অসুবিধা না হয় সেই বিষয়টা নিয়েই চোখ রাখা। তো আমরা যেটা জানি যে আমরা আমাদের দেশের যে ইফতারে যে ভাজা পোড়ার যে চলটা আছে সেখান থেকে কিছুটা বেরিয়ে আসতে হবে। তো আমরা যদি ইফতার করাটাকে মনে করি যে আমরা দুপুরের খাবার সাথে যদি মিলিয়ে নেই, ইফতারে আমাদের এই প্রসূতি মারা যদি একটু ভাত খেয়ে ফেলেন, সাথে প্রয়োজনীয় আমিষ যেমন মাছ, মাংস, ডিম থাকতেই পারে, তাহলে কিন্তু তার খাবারটা কিন্তু ভরাট হয়ে যায়। আর আমরা জানি যে আমাদের দেহে আয়রনের ঘাটতির একটা বিষয় থাকে, তাহলে আমরা পর্যাপ্ত খেজুর এবং কিছু ফল, আপেল, ডালিম এগুলোও খাবো। পাশাপাশি পানির বিষয়টা কিন্তু থাকছে। কারণ পানি সরাসরি পানি খেতে আমাদের একটু অনেক সময় একটু সমস্যা হতে পারে। তা পানিটা একবার বদলে দিয়ে যেমন আমরা একটু শরবত করতে পারি।
আমরা একটু জুস করতে পারি, আমরা আমরা স্যুপ করতে পারি, অনেক সময় আমরা দই দিয়ে একটু লাচ্ছিও করতে পারি। ডাবের পানি তো রইলই। তাহলে দেখুন আমরা কিন্তু তরল খাবারটাকে কীভাবে সমন্বয় করব। এই উপাদানগুলো থেকে যে কোনো একটি আমরা কিন্তু পছন্দ করে নিতে পারি। তাহলে আমাদের শর্করা, আমিষ এবং তরল খাবারের সমন্বয় ঘটলো। তারপরে আমরা দুপুরের খাবারটাকে ইফতারের খাবারে মেনে নিলাম। মাঝরাতের কিছু না কিছু খাবার অবশ্যই আমরা খাবো এবং সেহরিতে অবশ্যই এই প্রসূতি মাদেরকে খাবার খেতেই হবে এবং বিশেষ করে তরল খাবার। আমাদের আজকাল একটা যেটা হয় যে আমরা অনেক ইফতার খেয়ে ফেলি, পরে কিন্তু আমরা খাবার খেতে পারি না। একটা অনীহা দেখতে পাওয়া যায় এবং খাবারগুলো সহজে হজমও হয় না। এটা একটা কারণ থাকে যে পেটটা ভরা থাকে। তাহলে আমাদের কি করতে হবে? এমন খাবার খেতে হবে যাতে সহজে হজম হয়ে যায়। আমি দইয়ের কথা বলেছিলাম। এই খাবারটা কিন্তু সহজে আমাদের পেটটা একটু হজম করতে সাহায্য করে। ভাজা পোড়াকে আমরা একটু অ্যাভয়েড করতে বলেছিলাম। তাহলে যেই খাবারগুলো সহজপাচ্য হয়, সহজে হজম হয়ে যায়, তাহলে কিন্তু আমরা সেই খাবারগুলো খেলে সহজেই আমরা কিন্তু আরাম বোধ করব। তাহলে সেহরিতে কিন্তু খাওয়ার ব্যাপারটা অবশ্যই প্রসূতি মার ব্যাপারে জোর দিতে হবে। তারপরে কি করতে হবে? প্রসূতি মাকে পর্যাপ্ত ঘুমাতে হবে। না ঘুমালে কিন্তু ভালো বুকের দুধ তৈরি হয় না। খাওয়া দাওয়ার সাথে কিন্তু ঘুমানোর একটা কি থাকে, একটা সংযোগ থাকে এবং তার একটু কি করতে হবে, তাকে একটু স্বস্তি এবং শান্তিপূর্ণ জীবনযাপন করতে হবে। এটা কিন্তু বুকের দুধ বাড়িয়ে দেওয়ার জন্য একটা উপাদান হিসাবে কাজ করে। তাহলে এর দিক উল্টো দিকে দেখি, এই বুকের দুধ ওই নবজাতক বা এবং প্রথম ৬ মাসের শিশুটির কী লাভ হবে? আমরা জানি তার দেহের বৃদ্ধি সাধন, তার ক্ষয়পূরণ এবং তার রোগ প্রতিরোধ ক্ষমতা সবটাতে কিন্তু বুকের দুধ অনন্য এক কথায়। এর কোনো বিকল্প নেই বললেই চলে। তাহলে এ কি শুধু শুধু রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়? এর পাশাপাশি সে কি করে? সে বিভিন্ন অসুখ-বিসুখ যেমন শিশুদের ডায়রিয়া, নিউমোনিয়া, স্কিন ডিজিজ থেকে শুরু করে এরকম অনেক, অনেক অসুখ থেকে প্রাথমিকভাবে শিশুদের এই বুকের দুধটাই একটি অন্যতম অ্যান্টিবায়োটিক হিসাবে ভূমিকা রাখে। যার কারণে শিশু অসুখ-বিসুখ হয় না বললেও চলে। তাও যদি কিছু হয়ে থাকে তাহলে বুকের দুধের কারণে সে দ্রুত সুস্থ লাভ করে এবং সে খুব দ্রুত সে আবার স্বাভাবিকভাবে ভালো হয়ে তার দিনটা অতিবাহিত করতে থাকে। ভিউয়ার্স, আমরা শিশুর কোন বিষয়টা অবজার্ভ করব যে প্রসূতি মা বুকের দুধ খাওয়াচ্ছেন এবং রোজা রাখছেন, তাহলে শিশুর কোন আচরণটা আমরা খেয়াল করব যে সেটা সুস্থ নবজাতক বা সুস্থ শিশু। তাহলে সে যদি দৈনিক ৮ বারের বেশি পেশাব করে, সে হাত পা ছুড়ে খেলাধুলা করে, তার মলটাও যদি ৩-৪ বার আঠালো আঠালো হতে হতে থাকে এবং আমরা যদি দিন ছুঁয়ে দেখতে পারি ওই প্রসূতি মা তাকে শেষ ২৪ ঘন্টায় ৮ থেকে ১২ বার বুকের দুধ দিতে পেরেছেন, তাহলে আমরা বলতেই পারবো যে এই বুকের দুধ খেয়ে শিশুটি সুস্থ স্বাভাবিক আছে। আবার একটা ব্যাপার থাকে ওজন বাড়ার ব্যাপারটা। আমরা যদি ওজন বাড়ার ব্যাপারটা দেখি, আমরা বলি যে প্রথম ৬ মাস শিশুটি প্রতি মাসে অনেক সময় প্রায় আধা কেজি করে ওজন বাড়তে পারে। তাহলে এটা কিন্তু আমাদের উল্লেখ করার বিষয় থাকে। তা আমরা যেগুলো খেয়াল করি তাহলে কি বুঝতেই পারবো যে শিশুটি স্বাভাবিকভাবে সুস্থভাবে বেড়ে উঠছে। পাশাপাশি অন্যদিকে খেয়াল করি শিশুটি কখন অসুস্থ হয়ে পড়বে। যদি উল্টাভাবে দেখি শিশুটির পেশাবটা কমে গেল, শিশুটা দেখা যাচ্ছে হাসি খুশি না থেকে কান্নাকাটি করতে শুরু করলো, তারপর শিশুটি নেতিয়ে পড়ল, তাহলে অবশ্যই বলা হয়ে থাকে যে সেক্ষেত্রে প্রসূতি মা অবশ্যই রোজা রাখাটা একটু শিথিলতার সুযোগ আছে। এখানে হাদিস শরীফের বিভিন্ন উদ্ধৃতি আছে। এই ক্ষেত্রে প্রসূতি মা পরবর্তীতে রোজাটা কাজা আদায় করে নিতে পারবেন। ভিউয়ার্স, আমরা আজকে দেখতে পেলাম যে প্রসূতি মার রোজা এবং শিশুর যত্ন, এই বিষয়ে অবশ্যই প্রসূতি মা সজাগ থাকতে হবে, সতর্ক থাকতে হবে। প্রসূতি মার স্বাস্থ্য যেমন নিশ্চিত করতে হবে, সেরকম ওই নতুন শিশুটার স্বাস্থ্যের গতিটা যেন চলমান থাকে, তার ওজন যেন নির্বিঘ্নে বাড়ে, তার অন্যান্য বিষয়গুলো যেমন আমরা স্বাভাবিকভাবে অন্য সময়ের মতো এগিয়ে নিতে পারি, সেইটুকুই হচ্ছে এই রমজান মাসের তাৎপর্য এবং দিন শেষে প্রাপ্তিতা। সুতরাং আমাদের প্রসূতি মারা যেন নিজের এই বিষয়গুলো যত্নবান হন এবং শিশুকে নিশ্চিন্তভাবে বুকের দুধ দান করতে পারেন, সেই প্রত্যাশা রেখে আজকে এখানেই। মাইসফটের সাথেই থাকুন, ভালো থাকুন।